শ্যাম সুন্দরী কুনাল ঘোষ ওই চোরটা যে শারদাকান্ডের চোর তার বক্তব্য কী এতদিন আপনার মাকে মেয়েকে সামনেছেন এর মেয়েকে দিন আমরা মেয়েকে বিক্রি হতে দেব না সব মন্দির যেমন যখন করে যে পার্টি পলিশ আমাদের মন্দির তাই করতে চাইছিল আমরা আমাদের মন্দিরকে হতে দেব না আমাদের একটা রক্তের বিন্দু থাকতে হতে দেব না মানুষ মিডিয়া কিসের আমাদের বক্তব্য কোথায় যখন কেউ কিছু বলে চ্যানেল কোনো কথা বলে চ্যানেলের কি কাজ আমাদেরও বক্তব্য নেওয়া না সিএন বড় বড় টিভি চ্যালেঞ্জগুলো সেগুলো আমাদের বক্তব্য কোথায় চুরি করছে চাল চুরি করছে আরে তুই তো গরু চুরি করছিস তুই তো সোনা চুরি করছিস লোকের টাকা গরিব মানুষের টাকা খেয়ে মেরেছিস সেইগুলো হিসাব কই আর আমরা চুরি করছি আমরা প্রত্যেকটা দিন দুমালা মালে মানুষকে প্রসাদ খাওয়াই ফ্রিতে সেই ভিডিওগুলো কই আমাদের মন্দির প্রত্যেক দিন মায়ের শাড়ি দেওয়া হয় প্রত্যেক দিন প্রত্যেক বছর দুবার মায়ের বস্ত্র দান করে হাজার হাজার ভক্তের মধ্যে আমরা মধ্যে টাকা চাই সোনা চাই অতই সহজ বলছে আপনার মাকে আপনার মেয়েকে অনেক সামনে নিয়েছেন আমাদের সামনে দিয়ে দিন আপনি যদি আমাদের কথা শুনে নেন সব চ্যানেলে ভিডিও মিটে যাবে সব আপনার পরিষ্কার হয়ে যাবেন মায়ের মধ্যে আবার ভক্তরা আসবে আমরা মেনে নিতে পারবো না আমরা চোরকে আমাদের মেয়েকে সপাইতে পারবো না মাকে ভালোবাসি মাকে ভালোবাসি ওরা ওদের দাবি কি যদি তোরা আমাদের কথা না শুনিস তাহলে মার্ডার করে দেবো মার্ডার হোম কি কোথায় সেই মিডিয়াতে আমাদের কোথায় বক্তব্য সাধারণ মানুষের কি পাশে কেউ নাই কোথায় মমতা দি কোথায় বসে আছেন আপনি এখন আপনার পার্টির লোক কুনাল ঘোষ ধরে মারছে আমাদের প্রমাণ প্রমাণ কোথায় কোথায় আপনি যে এত কিছু করছেন দেশের জন্য মন্দিরের জন্য সব দেখানো কোথায় আমাদের ধরে অত্যাচার হচ্ছে আমাদের কোনো কথা শুনবে না আমাদের কথা শুনবে না মানুষ আমরা যে বলছি আমাদের বাইট কোথায় আমাদের কথা কোথায় ও আপনি ওদের সাথে নাকি পার্টিকে দি দিলে সবাই ধোয়া তুলসী পাতা আর পার্টিকে না দিলেই সব ভালো আমাদের মন্দিরে প্রত্যেকটা সময় এক লাখ টাকা করে চাইতো দেয়া হতো এখন ট্রাস্টির মেম্বার করতে হবে আমাদের ট্রাস্ট নেই ওরা জানে না ওরা এতই বোকা দু হাজার একুশ সালে আমাদের ট্রাস্ট আছে দরকার কাগজপত্র আমরা দেখাতে পারবো ওই বাড়িটা মায়ের কেনা বাড়ি আমাদের দলিল আছে সব কাছে প্রমাণ আছে মিথ্যা না আমরা মাকে এমনিও বেঁধে নিয়ে জানি মায়ের ট্রাস্ট তৈরি করে তারপরে ওখানে মায়ের মন্দির হয়েছে সব মিথ্যা উনি প্রথমেও এসেছিল মায়ের প্রসাদ খেয়ে গেছে সেদিন তো খারাপ লাগেনি এত বছর ধরে এসে তখন তো খারাপ লাগেনি খারাপ লাগলো কখন ফার্স্ট জানুয়ারির দিন যখন প্রচুর ভক্ত সমাগম হবে তখন সব কিছু বন্ধ করে দেব এটা প্ল্যান না মানুষ কোথায় আপনারা যে মায়ের মুখের মধু হাসি দেখে আপনারা পাগল হতেন কোথায় আপনারা সেই মাকে নিয়ে হাসাহাসি করছে বলছে নূপুর পরে হেঁটে বেড়ায় মাকে তাকে নিয়ে বলছে আপনারা দেখছেন না কোথায় আপনাদের বিচার কোথায় বসে আছে আমাদের সরকার যে মন্দিরের দখল করে নেওয়ার চাপ হচ্ছে কি বলছে ওনার প্রথম ভিডিও তো দুটো ভিডিও ছাড়ছে প্রথম ভিডিওতে বক্তব্য ওনার আমরা চোর আমরা খারাপ আমরা সব কিছু আর সেকেন্ড ভিডিওতে উনি কি বলছে প্রশাসনের যদি সব কথা মেনে নেয় তাহলে ওদের ওদের ওই মন্দির করতে হবে তার কি বলে চার ফুটের রাস্তা তখন চল্লিশ ফুট চারশো ফুট সব রাস্তা হয়ে যাচ্ছে ভক্তরা আসতে পারবে ওনার শর্ত কি উনাকে ট্রাস্টে নিতে হবে তৃণমূলের লোককে নিতে হবে আমরা মানবো না কোন পার্টি মায়ের মন্দির আসবে না বেঁচে থাকতে হবে না আমরা বেঁচে থাকতে আমাদের একটা রক্ত বিন্দু থাকতে আমরা হতে দেবো না হতে দেবো না মানে হতে দেবো না আমি দেখতে চাই যে মায়ের জোর বেশি না তোর জোর বেশি শয়তান তুই নির্বংশ হবি তোকে আমি অভিশাপ দিলাম তোর পুরো পরিবার আর যে পাড়া ছেড়ে এসেছে সে পাড়াও নির্বংশ হবে বলে এখন আমার কথা সব সত্যি হবে আমি যদি মাকে ভালোবেসে থাকি জয় ভা সাহাশুদ্দেবী